তো গাইস আসসালামু আলাইকুম, আজকে সঠিক ভিডিওতে ক্লিক করছো, যারা যারা এই ভিডিও ক্লিক করছো তোমাদের জন্য আজকে স্নাইপার কম্বোটা সুন্দর করে দেখাই দিব। আজকে এই স্নাইপার চালানি ফুল ভিডিওটা দেখে দিব। আর যদি তোমরা স্নাইপার না চালাতে যাও তাহলে উড পিকার দিয়ে চার পাঁচটা উড পিকার দিয়ে ওয়ান টেপ মারবা, তাহলে মনে করো তোমরা ভালো কিল পাইবা। আর যদি তোমরা সঠিক ভিডিও স্নাইপারের লেগে যদি ক্লিক করছো, এটা সঠিক ভিডিও। তোমরা শুধু স্নাইপার যদি চালাও এই ভিডিওটা তাহলে ক্লিক করছো। এখন তোমরা সুন্দর করে স্নাইপারের ক্যারেক্টার দেখাই দিব তোমাদেরকে। আগে আমাকে একটা সাবস্ক্রাইব করো, লাইক দেও, তাহলে আমি বলবো। দিছো না? দিছো? তাহলে শোনো, তোমাদের স্নাইপার ক্যারেক্টার যে যে লাগাইবা এটি সুন্দর করে বলবো, এই সুন্দর করে এটি ছাড়া যদি খেলো তাহলে মনে করো তোমাদের ক্যারেক্টার লাগানির হবেই না, তোমাদের খেলা কোনো হবেই না, খেলা কোনো জাতি নেই তোমাদের। এই যে দেখো, আমি এখন প্রথম লইবা প্রথম লইবা এই যে আইরিস ক্যারেক্টার, মানে আইরিস মানে এই যে গোয়ালের ভিতরে দিয়ে আইরিস ক্যারেক্টারটা লইবা, আইরিস ক্যারেক্টার লইয়া গোয়ালের ভিতরে দিয়ে তোমরা ড্যামেজ দিতে পারবা সুন্দর করিয়া। আইরিস ক্যারেক্টার লইলে সুন্দর করে ড্যামেজ দিতে পারবা। তোমাদের মুখের ক্যারেক্টারটা লইবা, মুখের ক্যারেক্টার লইলে এনিমি পাঁচ সেকেন্ড দশ সেকেন্ডটা লেগে দেখা দিবে। তারপরে তোমাদের জোনে চাচা থুকু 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 তোমাদের শিলামাতা বল্টু ক্যারেক্টার মানে সাইলেন্সার ক্যারেক্টার লইবা। তোমাদের সাইলেন্সার ক্যারেক্টারটা লইয়ে যে মনে করো এনিমি মারবা যায়, এনিমি বুঝতে পারবে না এনিমি মারবা যায়। তো তোমাদের পরে লোনা ক্যারেক্টার লইবা, লোনা ক্যারেক্টার লইলে মানে জেনে এনিমির দ্রুত দূরে থাকুক তোমাদের পঁচিশ পার্সেন্ট করে ড্যামেজ মানে ই দিবে, ভালো ড্যামেজ দিবে। এখন তোমাদের ব্যাক প্যাকটা লইবা, প্যাট লইবা, প্যাট লইলে তোমাদের সুন্দর করে দেখা দিবে এনিমি কোন জায়গাতে আছে। আর দশ পার্সেন্ট এ করেছি মানে জুম হইব, দশ পার্সেন্ট জুম ভালো মতন দেখা যাবে তোমাদের জুমটা। কারণ তোমাদের এটা শেষ, সুন্দর করে এই ক্যারেক্টার যদি লাগায় খেলতে পারো তাহলে ভালো, আর যদি না লাগায় খেলতে পারো তোমাদের কিছুই হবে না। এই ক্যারেক্টারটি সঠিক সঠিক ক্যারেক্টার লাগাইবা তাহলে তোমাদের ই করবে। আসসালাম।